আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আন্তর্জাতিক স্তরে এখন সব থেকে বড় প্রশ্ন, সেভেন সিস্টার্সে ভারতীয় সেনার উপর অতর্কিতে হামলাটা করলো কারা? আজ এই ভিডিওতে ইনভেস্টিগেশন রিপোর্টের এমন 5টি পয়েন্ট আপনাদের জানাবো যা শুনলে আপনারাও চমকে যেতে পারেন। সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো, পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র ঠিক এক মাস আগে যখন আসিম মুনির আমেরিকায় গেছিলেন তখন একটি ইন্টারভিউ দিয়েছিলেন। তখন তিনি পরিষ্কার কিন্তু বলেছিলেন, যদি ভারত এবার পাকিস্তানের বিপক্ষে লড়াই করার কথা ভাবে তাহলে আমরা ভারতের পূর্ব দিক থেকে হামলা চালাবো। পূর্ব দিক মানে কোন দিক? বাংলাদেশ এবং মায়ানমার। আর এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু একদম মায়ানমার এবং বাংলাদেশের সঙ্গে ভারতের বর্ডার এরিয়াতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রায় 2 বছর পর মণিপুর সফরে গেলেন, কিন্তু অনেকেই জানেন না এই মণিপুর সফরে যাওয়ার আগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং কন্ডাক্ট করা হয় 4 সেপ্টেম্বর। সেই মিটিংয়ে কিন্তু মণিপুরের বিদ্রোহী গ্রুপ, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকও উপস্থিত ছিলেন এবং সেই মিটিংয়ে এমন কিছু সিদ্ধান্ত হয়েছিল যাতে মনে করা হয়েছিল মণিপুরের এই বিদ্রোহ, এই অরাজকতা, এই বিদেশি শক্তির ইন্ধন, এইগুলো আপাতত সাময়িকভাবে স্থগিত থাকবে। সেই মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছিল আমি আলোচনা করব, তবে তার আগে 5টি পয়েন্ট একটু আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করি। আপনারা নিজেরাও এই পুরো বিষয়টার কনক্লুশনে যেতে পারবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। সব থেকে ইম্পর্টেন্ট যে প্রশ্ন আমার মনে সবার আগে উঠছে যে ভারতের ন্যাশনাল মিডিয়া চুপ কেন? ভারতের সেনাবাহিনীর উপর এই ধরনের আক্রমণ, অথচ ভারতের ন্যাশনাল মিডিয়া, কোনো বৃহৎ মিডিয়া এই পুরো বিষয়টাকে কভার করছে না কেন? কোথায় তাদের বাধা? ঠিক কিসের জন্য তারা এত বড় ঘটনাটাকে এড়িয়ে যাচ্ছে? সেভেন সিস্টার, যে সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে ভারতের বর্তমান জিওপলিটিক্যাল টেনশন সর্বোচ্চ জায়গায় গিয়ে পৌঁছেছে, যেখানে ইতিমধ্যেই আমেরিকার মতো হানাদারি শক্তি থাবা বসানোর চেষ্টা করছে, বাংলাদেশ সেভেন সিস্টার্সকে অশান্ত করার চেষ্টা করছে, মায়ানমারের একাধিক গ্রুপ সেভেন সিস্টার্সকে দিনের পর দিন ব্যবহার করার চেষ্টা করছে, ঠিক সেই সেভেন সিস্টার্সে ভারতীয় সেনার উপরে এই ধরনের হামলার পরেও ভারতের কোনো মিডিয়া কোনো খবর করছে না কেন? কালকে যেখানে এই ঘটনা ঘটেছে, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে, যে ন্যাশনাল হাইওয়ে কিন্তু এতদিন বন্ধ ছিল, 4 সেপ্টেম্বর স্বরাষ্ট্রমন্ত্রকের সাথে এই এলাকার যে বিদ্রোহী গ্রুপগুলো আছে তাদের মিটিং হয় এবং সেই মিটিংয়ে বিদ্রোহী গ্রুপগুলোর পক্ষ থেকেই প্রস্তাব দেওয়া হয় যে ন্যাশনাল এই যে হাইওয়ে অর্থাৎ জাতীয় সড়ক 2 সেটাকে খুলে দেওয়া হবে, কারণ সেটাকে বন্ধ করে রাখলে নাগাল্যান্ডের সঙ্গে সংযোগকারী বাকি যে জায়গা সেই জায়গাগুলোকেও ডিপ্রাইভ করা হচ্ছে। অর্থাৎ ভারতের এই ধরনের বিদ্রোহী গ্রুপগুলো ভারত সরকারের প্রস্তাবে রাজি হয়ে যায়। পয়েন্ট নাম্বার 1 যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হলো কুকি জো কাউন্সিল এবং ভারত সরকারের মধ্যে মিটিংয়ে নতুন করে সিদ্ধান্ত হয় যে ন্যাশনাল হাইওয়ে 2কে রিওপেন করা হবে। এই ন্যাশনাল হাইওয়ে 2 যেদিন রিওপেন করা হলো ভারতের প্রধানমন্ত্রী যাওয়ার পর, ঠিক তার দুদিনের মধ্যে, মানে দুদিনও নয়, মানে 30 ঘন্টার মধ্যে এই ধরনের অতর্কিত হামলা, যা নিঃসন্দেহে কিন্তু সন্দেহ জাগায় যে যদি কুকি এবং জো কাউন্সিল যারা বিদ্রোহ করছিল পার্টিকুলার ওই জায়গায়, তারা যদি ন্যাশনাল হাইওয়ে শান্তি সুরক্ষা বজায় রাখার দায়িত্ব নিত, তাহলে তৃতীয় কোনো শক্তি কি ন্যাশনাল হাইওয়ের উপরে এই ধরনের হামলা ভারতীয় সেনার উপরে করলো? এই প্রশ্ন কিন্তু সকলের আগে উঠবে। আরো ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট এখানে আপনাদের বলে দিই। কালকে ভারতীয় সেনার উপর হামলার বিপক্ষে মণিপুরের মানুষ রাস্তায় নেমেছেন, তারা একযোগে প্রতিবাদ করছেন এবং যেখানে এই ঘটনা ঘটেছে সেখান থেকে 1 কিলোমিটার দূরে কালকে একটি প্রকাশ্য জনসভা তৈরি করা হয়েছিল, মানে অর্গানাইজড করা হয়েছিল, যেখানে কিন্তু মণিপুরের সাধারণ মানুষও ভারতীয় সেনার হয়ে কথা বলেছে এবং এই আসাম রাইফেলসের উপর আক্রমণের ঘটনার তীব্র প্রতিবাদ করেছে। অর্থাৎ যেটা আমি বলতে চাইছি তা হলো, বিদ্রোহী গ্রুপ, কুকি জো কাউন্সিল, সাধারণ মানুষ সকলে একযোগে ভারতীয় সেনার হয়ে কথা বলছে। ভারত সরকারের সঙ্গে তারা মিটিং করে ন্যাশনাল হাইওয়ে খোলার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ তারা ভারতের হয়ে আগামী দিনে পথ চলবে, এই প্রতিজ্ঞা কিন্তু 4 সেপ্টেম্বর 2025 এর মিটিংয়ে করেছিল। তাহলে আক্রমণটা করলো কারা? মণিপুরে তো অন্য কোনো গ্রুপে প্রেজেন্ট ছিল না, যাদের প্রেজেন্ট ছিল তারা ভারত সরকারের কাছে সারেন্ডার করেছে। আমি আরো ডিটেলে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এই পুরো ঘটনার নিন্দা সকলের আগে কারা করেছে জানেন? কুকি জনগোষ্ঠী করেছে। অর্থাৎ যে কুকি জনগোষ্ঠী মণিপুরে আসল বিদ্রোহের মূলে ছিল বলে বিভিন্ন সংবাদপত্র দাবি করেছে, তারাই এই ঘটনার বিদ্রোহ করেছে, মানে নিন্দা প্রকাশ করেছে। তারা সকলের আগে বলেছে আমরা ভারতীয় সেনার উপর এই ধরনের হামলার কড়া নিন্দা করছি। অর্থাৎ কুকি জনগোষ্ঠী কিংবা এই এলাকার কোনো বিদ্রোহী গ্রুপ ভারতীয় সেনা বা আসাম রাইফেলের উপর এই ধরনের হামলা করেনি, একযোগে স্পষ্ট হয়ে যাচ্ছে বিভিন্ন তথ্যে।
3 নম্বর পয়েন্ট যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট, যেটা আমি আপনাদের বোঝাতে চাইছি বারবার, 4 September 2025 ত্রিপাক্ষিক একটি মিটিং অর্গানাইজ করা হয় ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। সেই মিটিংটি হয় নিউ দিল্লিতে। সেই মিটিংয়ে কারা ছিলেন? সেই মিটিংয়ে মণিপুর গভর্নমেন্টের আধিকারিকরা ছিলেন, মন্ত্রীরা ছিলেন, Ministry of Home and Affairs স্বরাষ্ট্র মন্ত্রকের বিভিন্ন কর্মচারীরা ছিলেন, আধিকারিকরা ছিলেন এবং সেই মিটিংয়ে উল্লেখযোগ্যভাবে দুটো বিদ্রোহী গ্রুপ, কুকি ন্যাশনাল অর্গানাইজেশন এবং ইউনাইটেড পিপল ফ্রন্ট, যারা মণিপুরে বিভিন্ন মিলিটেন্ট অ্যাক্টিভিটিতে জড়িয়ে আছে বলে বিভিন্ন সময় অভিযোগ করা হয়, তারা উপস্থিত ছিলেন। এই 4 September 2025 ভারতের ইতিহাসের লিখে রাখার মতো একটি দিন, কারণ এই দিন ভারত সরকার মণিপুরের সমস্ত ধরনের এই অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ, সোকল বিভিন্ন মিডিয়া যাকে বিদ্রোহ বলে চিহ্নিত করেছে, মণিপুর সমস্যা বলে চিহ্নিত করেছে, সেই সমস্যা মিটে যাওয়ার একটি দিন। ভারত সরকার অফিসিয়ালি নিউ দিল্লিতে একটি মিটিং করে অর্গানাইজড করে এই পুরো বিষয়টাকে সলিউশনের জায়গায় কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করে। পয়েন্ট নাম্বার 4, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে এই মুহূর্তে ভারত সরকারের বিপক্ষে যে অর্গানাইজেশন চলছে, সাকসেসফুলি অর্গানাইজেশন চলছে, মানে যারা বিভিন্ন ধরনের আন্দোলন করছে, সেই আন্দোলন আপাতত সীমিত রাখা হবে। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো, নতুন করে এই অঞ্চলে যে সকল টার্মস এবং কন্ডিশন বিদ্রোহী গ্রুপগুলো দিয়েছিল সেগুলোকে নেগোশিয়েট করা শুরু করা হবে। অর্থাৎ সরকার এবং বিদ্রোহী এই গ্রুপ কুকি ন্যাশনাল অর্গানাইজেশন এবং ইউনাইটেড পিপল ফ্রন্ট, তারা একত্রে নতুন করে তাদের বিভিন্ন টার্মস এবং কন্ডিশন নিয়ে ভাববে, এক নাম্বার। দ্বিতীয়ত, এই অঞ্চলে যে অপারেশনগুলো তারা চালাচ্ছে সরকার বিরোধী কিংবা সরকার তাদের বিপক্ষে যে অপারেশন চালাচ্ছে, সেই পুরো বিষয়টা আপাতত স্থগিত রাখা হবে, কারণ আলোচনা চলবে। অর্থাৎ দুপক্ষই রফা সূত্রে কিন্তু যাওয়ার চেষ্টা করেছে। 5 নম্বর পয়েন্ট অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট, এবং সেই 5 নম্বর পয়েন্ট আপনাদের শোনা উচিত, যেখানে বলা হয়েছিল এই যে কুকি ন্যাশনাল অর্গানাইজেশন এবং ইউনাইটেড পিপল ফ্রন্ট, এরা কি এগ্রি করেছিল বুঝুন ভালো করে। এরা এগ্রি করেছিল তাদের যে বিদ্রোহ ক্যাম্পগুলো আছে, যে ক্যাম্পগুলো থেকে তারা মেনলি মণিপুরে সরকার বিরোধী আন্দোলন করছিল, সেই ক্যাম্পগুলোকে রিলোকেট করবে, অর্থাৎ অন্যত্র সরিয়ে নেবে।
বোঝার চেষ্টা করুন, যেখানেই আন্দোলন হয়েছিল সেখান থেকে দূরবর্তী স্থানে কিন্তু কিছু ক্যাম্প ছিল পাহাড়ি অঞ্চলে, সেই ক্যাম্পগুলো রিলোকেট করা হবে তারা নিজেরা প্রস্তাব দিয়েছিল ভারত সরকারকে। এমনকি তারা বলেছিল আমরা ক্যাম্পের সংখ্যা কমাবো এবং আমরা, ইন্টারেস্টিং পয়েন্ট, আমরা আমাদের অস্ত্রকে ট্রান্সফার করে দেবো সিআরপিএফ জওয়ানের কাছে, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীর কাছে অস্ত্র সমর্থনের জন্য বা অস্ত্র সমর্পণের জন্য তারা কিন্তু রাজি হয়েছিল 4 September 2025 স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে একটি মিটিংয়ে। এবং সেখানে বলা হয়েছিল এই কুকি সম্প্রদায়ের মধ্যে বা বিদ্রোহী গ্রুপের মধ্যে যেটা সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, তাদের নির্দিষ্ট আইডেন্টিফিকেশন প্রসেস করা হবে, কারণ সরকারের মনে হয়েছে এখানে অনেক ফরেন ন্যাশনালস ঢুকে আছে, অর্থাৎ বিদেশি শক্তির লোক ঢুকে আছে। এবং এই কুকি ইন্টারন্যাশনাল বা কুকি ন্যাশনাল অর্গানাইজেশন এবং ইউনাইটেড পিপল ফ্রন্ট তারা বলে ভারত সরকার যদি তাদেরকে বা বিভিন্ন বিএসএফ ক্যাম্প মারফত এই ধরনের ইনভেস্টিগেশন চালাতে চায় তাহলে তারা রাজি। অর্থাৎ এই বিদ্রোহের মধ্যে যে সকল বিদেশি শক্তিধর দেশের প্রতিনিধি ঢুকে আছে, যে অভিযোগ আমি বারংবার এর আগে ভিডিওতে করেছি এবং প্রমাণ দিয়েছি, তাদেরকে আইডেন্টিফাই করবে ভারত সরকার। কারণ এই অভিযোগ কখন উঠেছিল? কারণ এই মণিপুরে যে সকল বিদ্রোহী গ্রুপ বিদ্রোহ করছিল, তারা যে গোলা বন্দুক ব্যবহার করছিল সেগুলো ভারতের প্রযুক্তিতে তৈরি গোলা বন্দুক নয়, সেগুলো বিদেশি শক্তি দ্বারা তৈরি গোলা বন্দুক। তারা যে বন্দুক ব্যবহার করছিল তা ভারতের নয়, তারা যে গ্রেনেড ব্যবহার করছিল তা ভারতের নয়, তারা যে ফান্ডিং দিনের পর দিন জোগাড় করেছে একটা সরকার বিরোধী আন্দোলনের জন্য, সেই ফান্ডিং ভারত সরকার অন্তত করেনি, ভারতের কেউ অন্তত করেনি। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছিল এই মণিপুর সমস্যা কিন্তু বেঁচে ছিল বিদেশি শক্তির ইন্ধনে। বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসার পর উলফা আই কিংবা আরো অনেক সংগঠনের মাধ্যমে এদেরকে আরো বেশি ফান্ড করা হয়েছে। পাকিস্তান পুরো বিষয়টা ঢোকার চেষ্টা করেছে এবং সরাসরি ভারতের সেভেন সিস্টার্সকে ভারতের মূল অংশ থেকে আলাদা করার একটা বৃহত্তম ষড়যন্ত্র কিন্তু চলছিল, যা ভারত সরকার 4 September 2025 এর একটি মিটিংয়ে ভেস্তে দেওয়ার জায়গায় যাচ্ছিল। অর্থাৎ এই বিদ্রোহী গ্রুপ ভারত সরকারের সমর্থনে কথা বলতে শুরু করেছিলেন। এদের মধ্যে যে বিদেশি শক্তিধরী, মানে বিদেশি শক্তির যে জনবল ছিল, তাদেরকে আইডেন্টিফাই করার প্রসেস শুরু হয়েছিল। সাধারণ মানুষ রাস্তায় নামছিলেন সরকারের হয়ে, এটা বুঝুন, কালকে সারাদিন অবরোধ হয়েছে বিভিন্ন জায়গায়, তারা রাস্তায় নামছিলেন, আর তখনই ভারতীয় সেনার উপর, গাড়ির উপর, কনভয়ের উপর এই ধরনের বন্দুকধারী আক্রমণ করলো কারা?
এটাই সব থেকে বড় প্রশ্ন। এই পয়েন্টগুলোর পর কি আপনাদের মনে হয় যে ভারতের কোনো বিদ্রোহী গ্রুপ ভারতের সেনার উপরে এই আক্রমণ করেছে? যারা নিজেরা মিটিংয়ে এগিয়ে এসছে, যারা নিজেরা বলেছে যে আমরা ক্যাম্প স্থানান্তকরণ করব, যারা মিটিংয়ে নিজেরা বলেছে আমরা আমাদের অস্ত্র সিআরপিএফ জওয়ানের কাছে তুলে দেব, যারা নিজেরা বলেছে আমাদের ভিতরে যে বিদেশি মানুষজন ঢুকে আছে তাদেরকে আইডেন্টিফাই করার প্রসেসে সরকারের সঙ্গে আমরা একসঙ্গে কাজ করব, যে অঞ্চলের সাধারণ মানুষ ভারতীয় সেনার হয়ে কথা বলছিল, মণিপুরে শান্তি ফেরানোর একটা প্রসেস শুরু হয়েছিল এবং হয়েছিল বলেই ভারতের প্রধানমন্ত্রী সেখানে গিয়ে একাধিক প্রকল্প উদ্বোধন করলেন, ঠিক সেদিনই মানে সেই মিটিং এর পরের দিনই এই ধরনের হামলা। পরিষ্কার বোঝা যাচ্ছে সেভেন সিস্টার্সকে নিয়ে আন্তর্জাতিক শক্তির খেলা কিন্তু শুরু হয়ে গেছে। হতে পারে ডিপ স্টেটের খেলা, তারা নতুন খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে চেয়েছে, হতে পারে এই পুরো বিষয়টায় পাকিস্তান, বাংলাদেশ কিংবা চায়নার ইন্ধন। কারণ ভারত যত অশান্ত থাকবে তত ভারতের উন্নতি, প্রগতি, উন্নয়নশীলতা, প্রসপারিটি, প্রতিপত্তি সবকিছু কিন্তু কমতে পারে। যাই হোক, অত্যন্ত ইম্পর্টেন্ট একটি খবর আপনাদের সামনে দিলাম। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন এই সেভেন সিস্টার্সের এই ধরনের ভারতীয় সেনার উপর হামলার পিছনে আসল কারণটি কি। আর পারলে ভিডিওটি একটু শেয়ার করবেন, কারণ অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও, কোনো বড় চ্যানেল এই ভিডিও দেখাচ্ছে না। আমি চাই এই ভিডিও আপনারা শেয়ার করুন, সকলকে জানান এবং বোঝানোর চেষ্টা করুন ভারতকে কেন্দ্র করে দিনের পর দিন সেভেন সিস্টার্সকে কেন্দ্র করে কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে এবং সেই ষড়যন্ত্র যখন কমার জায়গায় যাচ্ছে ঠিক তখন ফের একবার এই ধরনের বৃহত্তম হামলা, যা কিন্তু কালো অধ্যায় হিসাবে ভারতের ইতিহাসে থেকে যাবে। দেখতে থাকুন the independent Bengal.